হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের প্রত্যেকেরই উচিত কি জানো, জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলা। কেন জানো? বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার একটি ভুল ধরবার জন্য। তাই মনে রেখো, জীবনটা খুব ছোট্ট, মাত্র কিছুদিনের জন্য। কিন্তু জীবনে যে ঝড় তুফান আসে সেটা কিন্তু অনেক বড়। কারণ আমরা সহজ সরল মনে সহজেই এগিয়ে যাবার চেষ্টা করি, কিন্তু এগোতে গিয়ে যদি কোনো বিপাকে পড়ি তখন কিন্তু অনেকেই আমাদেরকে ছেড়ে কথা বলবে না। তাই বলবো, আমাদের এই যে জীবনটা সেটা খুব ছোট্ট, মাত্র কিছুদিনের জন্য। হয়তো দেখতে দেখতে দিন চলে যাচ্ছে সুখ দুঃখের মধ্যে দিয়ে, কিন্তু এই ছোট্ট জীবনে যে দুঃখ আসে সে দুঃখটা কিন্তু সহজ নয়, কঠিন। তাই আমাদের প্রত্যেকটি পা খুব সাবধানে ফেলা উচিত। তাই নিজেকে কৃষ্ণ প্রেমে বেঁধে ফেলো, কৃষ্ণ সেবায় নিজেকে সাজিয়ে তোলো। তাহলে কি হবে, আমরা যদি কৃষ্ণ সেবা করতে পারি, কৃষ্ণের প্রতি যদি আমাদের ভালোবাসা থাকে, আমরা চঞ্চল হব না, অস্থির হব না, শান্ত ধীর বুদ্ধি নিয়ে জীবনের প্রত্যেকটা পা এগোতে পারবো। আর জানো তো, ভগবান সর্বদা আমাদের সহায় থাকেন যদি আমরা তাকে ভালোবাসতে পারি, তার প্রতি শ্রদ্ধা রাখতে পারি। তাই ভগবানকে ভালোবেসে তার সেবা করে জীবনটাকে এগিয়ে নিয়ে চলো, দেখবে কত সুন্দর, কত মধুময়, আর সামনের পথগুলো কত সহজ হয়ে গেছে। হরে কৃষ্ণ।